সম্প্রতি Washington এ এক বৈঠকে মার্কিন প্রেসিডেন্ট Donald Trump ভারতকে উন্নত প্রযুক্তির এফ থার্টি ফাইভ স্টেলথ যুদ্ধবিমান সরবরাহের আগ্রহের কথা জানিয়েছেন। বর্তমানে এই জেট শুধুমাত্র ন্যাটোভুক্ত দেশ ইসরায়েল এবং জাপানের মতো কয়েকটি দেশের কাছেই রয়েছে। তবে ট্রাম্পের এমন আগ্রহকে মোটেই ভালো চোখে দেখছে না ভারতের সঙ্গে বৈরী সম্পর্ক থাকা Pakistan. ভারত Pakistan এর দোদুল্যমান সম্পর্কে এটি বড় ধরনের পরিবর্তন আনবে বলে মনে করছে Pakistan প্রশাসন।
Starting this year, we'll be increasing military sales to India by many billions of dollars. We're also myself when we traveled to your beautiful country five years ago.
একই সঙ্গে দেশটি আশঙ্কা প্রকাশ করেছে এই অস্ত্র বিক্রি দক্ষিণ এশিয়ার সামরিক শক্তির ভারসাম্য নষ্ট করতে পারে।
I am pleased to announce that my administration has approved the extradition of one of the plotters and one of the very evil.
শুক্রবার Pakistan এর পররাষ্ট্র মন্ত্রণালয় স্পষ্ট ভাষায় জানিয়ে দেয়, ভারতকে উন্নত সামরিক প্রযুক্তি সরবরাহ করা হলে তা দক্ষিণ এশিয়ার কৌশলগত স্থিতিশীলতা নষ্ট করবে। ট্রাম্প ও মোদির মধ্যে বৈঠকের পর প্রকাশিত যৌথ সংবাদ সম্মেলনে Pakistan এর বিরুদ্ধে সন্ত্রাসবাদ ইস্যুতে করা মন্তব্যকে একপাক্ষিক ও বিভ্রান্তিকর বলেও অভিহিত করেছে ইসলামাবাদ।
Pakistan is also deeply concerned over planned transfer of advanced military technologies to India.
এ ধরনের অস্ত্র হস্তান্তর এ অঞ্চলের কৌশলগত স্থিতিশীলতাকে বিপন্ন করতে পারে এবং দীর্ঘমেয়াদে শান্তি প্রতিষ্ঠার পথে বাধা হয়ে দাঁড়াতে পারে।
Such steps accentuate military imbalances in the region and undermine strategic stability. They remain unhelpful in achieving the objective of a durable peace in South Asia.
আমরা আমাদের আন্তর্জাতিক অংশীদারকে অনুরোধ জানাচ্ছি যাতে তারা দক্ষিণ এশিয়ার শান্তি ও নিরাপত্তার বিষয়গুলোকে বস্তুনিষ্ঠভাবে যাচাই করে এবং একতরফা অবস্থান থেকে দূরে থাকে।
We urge our international partners to take a holistic and objective view of the issues of peace and security in South Asia and refrain from endorsing positions that are one-sided and divorced from ground realities.
এদিকে Pakistan এর পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার আগামী সপ্তাহে জাতিসংঘ নিরাপত্তা পরিষদের উচ্চ পর্যায়ের বৈঠকে যোগ দিতে নিউ ইয়র্ক সফর করবেন। তিনি বিভিন্ন দেশের পররাষ্ট্রমন্ত্রী এবং জাতিসংঘের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে আলোচনায় বসবেন। সেখানে তিনি চীন সহ বিভিন্ন দেশের পররাষ্ট্রমন্ত্রী ও জাতিসংঘের শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করবেন বলে জানান Shafqat.
Was reportedly the record number of drones only last week.
Sadia Tasnim, Somoy Sangbad.